বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমরা ভিডিও শুরু করে দিছিলাম, তো যাই হোক আমরা আইসক্রিম খাচ্ছি। দেখতেই পাচ্ছেন জাহিন পঁচিশ টাকার আইসক্রিম খাচ্ছি। জাহিন কেমন লাগতেছে কও? হ্যাঁ, আর ধর আমি বারবার বলে কথা বলবো না, হুদাই আমার।
জামালপুরের বিখ্যাত খাবার হচ্ছে পিঠালি। একবার সোজা কথা, একবার সেই স্বাদ লাগতেছে।
ভাই তোর নাম কি ভাই? হ্যাঁ ভাই রিয়া না, এই যে ইউটিউবে দেখতে পারবা, তোমার ছবি আছে।
না হলে দেখবো তাই না?
আজ হচ্ছে জিলহজ মাসের প্রথম তারিখ, আর আজ থেকে দশ দিন পর পবিত্র ঈদ উল আজহার ঈদ অনুষ্ঠিত হতে চলেছে। আর দুর্ভাগ্যক্রমে আবহাওয়া খারাপ থাকায় চাঁদ দেখাতে পারছি না। তো বর্তমানে আমি আছি হচ্ছে ময়মনসিংহে। তো আমরা দুই বা এক তারিখের মধ্যে আমরা জামালপুর চলে যাব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ঈদের দিন। Welcome to my new Eid vlog.
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Guys কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ হচ্ছে জিলহজ মাসের দশ তারিখ, আর আজ হচ্ছে পবিত্র ঈদুল আযহা। তো আজকের ভিডিওটি খুবই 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 স্পেশাল হতে চলেছে, কারণ হচ্ছে আজকের হচ্ছে ঈদের দিন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদের মধ্যে যখন একটা কুরবানি ঢুকে তখন তো আরো খুশি। তো সোজা কথা, আজকে ভিডিওতে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, আমরা ঈদের দিন কি কি করি, কিভাবে আমরা কুরবানি দিলাম, হ্যাঁ ইত্যাদি সবকিছু থাকছে আজকের ভিডিওতে। আশা রাখছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা এবার একটা কুরবানি দিব ইনশাল্লাহ, গরু কুরবানি দিব, আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, সবকিছু দেখতে পারবেন। আর আমাদের এবার ঈদের জামাত দিছে হচ্ছে নয়টায়, নয়টায় যেহেতু জামাত দিছে সেজন্য আমি এখনই গোসল করে ফেলবো। গোসল করে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। এই যে দেখতেন অনেকটা মায়া লাগছে, তবুও কুরবানি দিতে হবে। দেখতেই পাচ্ছেন কুরবানি হচ্ছে যা যার সামর্থ্য অনুযায়ী দিতে হয়। আর এটা আমরা কিনেছি পঁচাশি হাজার টাকা দিয়ে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে গোসল করার পর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রেডি হয়ে গেছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার কাবলিটা কেমন হয়েছে। আর কাবলির সাথে নীল কালার ম্যাচিং করে রেখেছি আমার নীল টুপি। তো যাই হোক আমরা এখন ঈদগাহে চলে যাব। আর এদিকে হচ্ছে সালামের ব্যাপার, খুবই আমাকে দুইশো টাকা দিল, জাহিনে দুইশো টাকায় বেরাবো না, তার জন্য সে আরো চাচ্ছে।
এই যে এক হাজার টাকা নোট দিলি তো তুই শেষ, আর তো আমাকে দেড় নাই থাকলো।
তো বন্ধুরা আমরা ঈদের নামাজ পড়ে চলে এসেছি, প্রচুর গরম। আর এখন বাজে দশটা বিশ। আর এখন ই আসছে, হুজুর আসছে, কুরবানি করবে। তো আপনাদের এখন কুরবানি করাটা দেখাই। তো দেখতেই পাচ্ছেন আমাদের কুরবানির গরু। তো এটা এখন আমাদের সবাই কুরবানি হবে। হুজুর এসে ইয়াল্লা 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 গো ইয়াল্লা গো, গরু ছুটে গেছে গা।
আল্লাহ রে, কাম হারছে কাম হারছে কাম হারছে কাম হারছে রে।
আল্লাহ গরুটা তেজ আছে, সোজা কথা। আল্লাহ গো, বিসমিল্লাহ।
তো দেখতেই পাচ্ছেন এখন গরুটা কোনো রকম ভাবে এখন শোয়াবে এবং হুজুর এটা কুরবানি করবে। তো আমাদের পরিবার সকল সদস্য এখানে উপস্থিত। তো দেখতেই পাচ্ছেন আল্লাহর ওয়াস্তে এটা দিয়ে দিতে হবে। আর কুরবানি কিন্তু ওয়াজিব।
দূর তো মারছিল।
আর আমার ফুফাতো ভাই কিন্তু মানে বসন্ত রোগ হয়েছে, সে কারণে সে ক্যামেরার সামনে আসছে না।
বিসমিল্লাহ।
তো যাই হোক, এখন আমাদের কোরবানিটা হবে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ,
গরু খুব ডেঞ্জারাস।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা দেখতেই পেলেন যে আমরা কুরবানিটা হলো গরু কুরবানি। তো জানেনই তো ঈদের দিন একটা স্পেশালিটি থাকে, বিশেষত্ব থাকে। তো এই কুরবানি ঈদে বা যে কোনো ঈদেই আমাদের একটা ঐতিহ্য, মানে ঐতিহ্য বানাই নিছি। কি ঐতিহ্য? সেটা হলো একটা কোমল পানীয় টাইপের কিছু একটা খাওয়া। তো সেজন্য আমরা এই মার্কেটে এদিকে আমাদের ঘুন্টি বাজার, দেখো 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 ঘুন্টি বাজার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা কোনো একটা দোকানে গিয়ে আমরা কিছু খাবো, তো দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন আমাদের ঘুন্টি বাজার।
একশো গতিতে হুন্ডার যাইতাছে।
এ রে, আমাকে শুরু হইলো। ভাবলাম যে আসলে ভিডিও না অন করে আমরা ভিডিও শুরু করে দিছিলাম। তো যাই হোক, আমরা আইসক্রিম খাচ্ছি। দেখতেই পাচ্ছেন জাহিন পঁচিশ টাকার আইসক্রিম খাচ্ছি। জাহিন কেমন লাগতেছে কও? হ্যাঁ,
আর ধর, আমি বারবার কই কথা কমু না, হুদাই আমার সামনে সামনে সামনে।
দেখতেই পেলে আইসক্রিম খেতে চাই যা হলো। আসলে আসলে কি হয়েছে জানেন, যে এত পরিমাণ গরম, তার মধ্যে জাহিনের একটা অসুখ হয়েছে, এজন্য কথা ঠিক নাই। তো যাই হোক, এখন জাহিন আর কথাই বলতে চাইতেছে না। তো আইসক্রিম টাইসক্রিম খেলাম। তো যাই হোক, আজকে খুব সুন্দর একটা আবহাওয়া হলেও তারপর ধাওয়াটা কিন্তু সেই। তো আমরা সাইকেল নিয়ে আসছি, আপনাদেরকে একটু দেখাবো গ্রামের দৃশ্য বলি। আর সাথে থাকছে কিন্তু লাস্টে খাওয়া দাওয়া, মানে কুরবানি গুস্ত দিয়ে খাওয়া। কুরবানি গুস্ত কিন্তু স্বাদই আলাদা, মানে স্বাদ মানে সেই স্বাদ লাগবে কথাটা, বুঝছেন? ওই নুন কম হইলো কিংবা বেশি হইলো একটা স্বাদ একটা আছে, কুরবানি গুস্ত আলাদা একটা স্বাদ। তো যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকুন। তো গাইস আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির। ভাই তোমার নাম কি ভাই? হ্যাঁ ভাই রিয়া না? এই যে এটা ইউটিউবে দেখতে পারবা, তোমার ছবি আছে, ইউটিউবে যাবো। আচ্ছা, আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী খাবার পিঠালি রান্না করা হয়েছে। প্রত্যেকবারই পিঠা রান্না করা হয়, একবারে সেই স্বাদ হয়েছে সোজা কথা। তেলানিটা হলে আমরা ভাত খাবো। তো আমরা একটু চেক করছি কি হয়েছে, কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমরা একটু পরে ভাত খাবো পরিবারের সকলের সাথে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে খাওয়া দাওয়া শেষে। আর সোজা কথা তো সেই স্বাদ হয়েছে পিঠালি। তো দেখতে থাকুন গাইস। আর অবশ্যই এই ঈদ উপলক্ষে সালাম হিসেবে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন, আর এরকম ভিডিও পেতে প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনার সাথে দেখা হচ্ছে একটু পরে। তো দেখতে থাকুন আমাদের আনন্দদায়ক ভিডিও।
তো বন্ধুরা আমরা ইনশাআল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। আর জামালপুরের বিখ্যাত খাবার হচ্ছে পিঠালি, সেই স্বাদ হয়েছে সোজা কথা। তো এখন আমার ছোট ফুফাতো ভাই এসছে, এই যে দেখতেই পাচ্ছেন আমার দেখে ভিডিও দেখে পলা দেখতেই পাচ্ছেন পলাচ্ছে। এ হ্যাঁ দেখেন তার দাঁতটা পড়ে গেছে। আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে একটা কবিতা ছবিটা শোনাও।
আমি না একটি কবিতা বলবো। কবিতাটির নাম আমাদের ছোট নদী।
এটা তো আগের বারও শোনাইছো, এছাড়া এটা শিখাও নাই, শোনা নাই, মানে এটা জানো না?
হুম
ইংলিশে একটা কবিতা শোনাও মিয়া। হ্যাঁ তো সে একবারে আমাদের ছোট নদী বলেছিল। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, ঈদ কেমন কাটাইলা?
ভালোই কাটিয়েছি, ভালোই কাটিয়েছি, কিন্তু না হয়েছে নামলা দিক পচাস, তাই না?
হ্যাঁ
লাইক
শয়তানে শয়তান। হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ
ঈদের ছবিতে লাইক করে দিও।
তো প্লিজ আপনারা সবাই প্লিজ ঈদের সালাম হিসেবে একটা করে হলো লাইক দিয়ে দিয়েন। লাইক দিতে তো টাকা পয়সা কিছু লাগে না, একটা প্লিজ একটা লাইক। সেও বলেছে লাইক দিতে, দুষ্টু।
তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন আমাদের কোরবানি ঈদ আমরা কিভাবে কাটালাম। তো আজকে মূলত মনে হয় পঞ্চমী দিন আজ। আজকে অনেক দিন পর আপনাদের সাথে আবার ভিডিও করতে হলো। দেখতেই পাচ্ছেন আমি আজ নানু বাড়ি এসেছি। তো আজকে আর বেশি দেরি করবো না ভিডিওতে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।